আসসালামু আলাইকুম, কী খবর আপনাদের, কেমন আছেন আপনারা? 2809 Number Page বিক্রি করা হবে। এই পেজটির ফলোয়ার 1,03,000। যারা অনেক ভালো একটা পেজ খুঁজতেছেন যে ভিডিও দেওয়ার সাথে যেন ভাইরাল হয়ে যায়, ঠিক তেমনই একটা পেজ এইটা। ফলোয়ার অনেক, ভিডিও দেওয়ার সাথে ভাইরাল হবে, রিচ অনেক ভালো এবং নিজের নামে নিজের ব্যাংক অ্যাকাউন্ট এবং টিন নাম্বার দিয়ে পে আউট তৈরি করে নিতে পারবেন। সুবর্ণ সুযোগ যারা কন্টেন্ট ক্রিয়েটর হিসেবে আত্মপ্রকাশ করতে চাচ্ছেন তাদের জন্য। আমি স্ক্রিনে গিয়ে পেজটির ডিটেলস দেখাবো, দেখে যদি পছন্দ হয় পেজটি নিতে চান আমার কাছ থেকে তাহলে আমার সাথে কন্ট্যাক্ট করে নিতে পারবেন। কিভাবে কন্ট্যাক্ট করবেন এই ইনফরমেশন ভিডিও শেষের দিকে থাকবে। পেজটির লিঙ্ক এবং যোগাযোগ করার ইনফরমেশন ভিডিওর ডিসক্রিপশন বক্সে পেয়ে যাবেন। চলুন স্ক্রিনে গিয়ে পেজটির বিস্তারিত দেখে নেওয়া যাক। ওকে, চলে আসছি কম্পিউটার স্ক্রিনে। লক্ষ্য করুন এই যে 1,03,000 ফলোয়ার এই পেজটি বিক্রি করা হবে। এখানে অনেকগুলো রিলস ভিডিও আপলোড করা আছে এবং রিলসে বেশ ভালো ভিউজ আছে এবং যারা আপনারা কন্টেন্ট ক্রিয়েট করবেন দেওয়ার সাথে আশা করি যে ভালো ভালো ভিউজ পাবেন। অনেক ভিডিও ডিলিট করা আছে আবার। তো আমরা প্রফেশনাল ড্যাশবোর্ডে ক্লিক করে এর বিস্তারিত দেখার চেষ্টা করব। আমি পেজ রিকমেন্ডেশনে ক্লিক করে দিলাম, দেখব যে রিকমেন্ডেশন ঠিকঠাক আছে কিনা। Yes, recommendation okay. Page স্ট্যাটাসে ক্লিক করে দিলাম, দেখব যে পেজ কোয়ালিটি যেটা বলা হয় যে গ্রিন আছে কিনা। Yes, page quality is green এবং পেজ হ্যাজ নো ইস্যুস, কোনো ধরনের ইস্যুস নেই। এবং আমরা যদি মনিটাইজেশনে ক্লিক করে দেই, দেখবো যে মনিটাইজেশন অ্যাক্টিভ আছে কিনা। Yes, monetization active, your page is active and earning. Okay, আমরা হচ্ছে যে মনিটাইজেশন টুলসে ক্লিক করে দেবো, দেখবো যে কী কী টুলস মনিটাইজেশন আছে এবং কী কী সেট আপ আছে। লক্ষ্য করলে দেখতে পাবেন মনিটাইজেশন ভায়োলেশন নেই এবং content monetization okay, $0.18 already earn হয়ে গেছে। আমরা যদি পলিসি ইস্যুতে ক্লিক করে দিই, দেখবেন যে এখানে মনিটাইজেশন ভায়োলেশন নেই এবং মনিটাইজেশন টুলসে যদি ক্লিক করি, দেখেন যে এখানে content monetization okay, content monetization okay. এখানে এই পেজটা অটো অ্যাপ্রুভ হয়ে যাওয়া, অটো মনিটাইজেশন হয়ে যাওয়া, আপনার নামে ব্যাংক অ্যাকাউন্ট এবং টিন নাম্বার দিয়ে এই পে আউটটা তৈরি করে নিতে পারবেন। আপনার নামে A to Z এই পেজটা হয়ে যাবে। আমরা আরও কিছু ইনফরমেশন দেখব। এই যে ইনসাইডে ক্লিক করে দিলাম, দেন হচ্ছে যে এখান থেকে অডিয়েন্সে ক্লিক করে দেব। অডিয়েন্সে ক্লিক করার পর দেখবেন যে টপ কান্ট্রি হিসেবে বাংলাদেশেই 55%, ইন্ডিয়া আছে, সৌদি আরবিয়া আছে। বাংলাদেশি একটা পেজ, যারা বাংলাদেশি কন্টেন্ট নিয়ে কাজ করতে চান তাদের জন্য বেস্ট হবে। এবং কিভাবে এখন এই পেজটি আমার কাছে, আমার সাথে যোগাযোগ করে নেবেন সেই ইনফরমেশনগুলো দেখাই দিচ্ছি। ওকে, লক্ষ্য করুন এটা হচ্ছে আমার Facebook আইডি। আমরা যদি নিচের দিকে আসি দেখবেন যে আমি রংপুর সিটিতে আছি, রংপুর মেইন শহরে আছি। অর্থাৎ রংপুরে এসে আপনি শাপলা থেকে যদি আমাকে ফোন করেন আমাকে পেয়ে যাবেন। তার মানে সাক্ষাৎ করে আপনি পেজটি নিতে পারবেন। যদি লোকেশন অনেক দূরে হয় সেক্ষেত্রে আপনি আপনার ফ্রেন্ড সার্কেল অথবা আত্মীয় স্বজনকে পাঠিয়ে দিয়ে পেজটি নিতে পারেন, যদি তাদের অবস্থান রংপুরে অথবা রংপুরের আশেপাশে হয়। যদি সেটা পসিবল না হয় তাহলে পেমেন্ট করে পেজটি নিয়ে নিতে পারবেন। তবে অনলাইনে পেমেন্ট করার ক্ষেত্রে সাবধান থাকবেন, কাকে পেমেন্ট করতেছেন তার সম্পর্কে আপনি ডিটেলস জানেন কিনা। এই কারণে আমি আমার ডিটেলস জানাই দিচ্ছি। এই সকল বিষয় দেখে যদি মনে হয় আমি রিয়েল ব্যক্তি, দেন আমার সাথে কন্ট্যাক্ট করবেন, আদারওয়াইজ কন্ট্যাক্ট করার কোনো প্রয়োজন নেই। যেটা বলছিলাম যে এটা Facebook আইডি আমার, এখানে দেখবেন গোপালগঞ্জ বিজ্ঞান ও প্রযুক্তি বিশ্ববিদ্যালয় থেকে পড়াশোনা শেষ করছি।
Nageshwari DM academy high school পড়ছি, আরেকটা high school Nageshwari ML high school, Nageshwari কলেজে পড়াশোনা করছি, রংপুর সিটিতে আছি যেটা বললাম, এবং সোশ্যাল মিডিয়ার কিছু এখানে লিঙ্ক দেওয়া আছে। পাশাপাশি এখানে দেখবেন একটা ভিডিও পোস্ট করা আছে, চ্যানেল 24 আমাকে নিয়ে একটা প্রতিবেদন করে, এটাও দেখে নিতে পারেন, কারণ অনেক ফেক আইডি আছে, সেগুলো থেকে সাবধান থাকবেন। যোগাযোগের আরেকটা মাধ্যম হচ্ছে Next Technology World, এই পেজটি চাইলে এখানে ইনবক্স করতে পারেন। সর্বোপরি সর্বোত্তম পন্থা হচ্ছে এই WhatsApp number, আপনারা এখানে মেসেজ করে রাখবেন, টেক্সট করে রাখবেন, ভয়েস করে রাখবেন, কল দিবেন না। আমি ফ্রি সময় মতো সকল মেসেজে রিপ্লাই করে থাকি। আমি শুধু মনিটাইজেশন পেজ বিক্রি করি না, এর পাশাপাশি মনিটাইজেশন ইউটিউব চ্যানেলও বিক্রি করে থাকি। শুধু বিক্রি না, চাইলে আপনার মনিটাইজেশন পেজ অথবা ইউটিউব চ্যানেল আমার কাছে বিক্রি করতে পারেন। আমি Facebook এবং ইউটিউব নিয়ে কাজ করি, সুতরাং যারা কন্টেন্ট ক্রিয়েটর আছেন অবশ্যই পেজটিতে ফলো করে দেবেন এবং ইউটিউব চ্যানেলটি সাবস্ক্রাইব করে রাখবেন। দেখা হচ্ছে পরবর্তী ভিডিওতে, সে পর্যন্ত সবাই ভালো থাকুন, সুস্থ থাকুন, আল্লাহ হাফেজ, টাটা। কমেন্ট করে আপনার মূল্যবান মতামত জানাতে ভুলবেন না। ধন্যবাদ।